LENOVO ThinkCentre M700Z সিরিজের অল ইন ওয়ান পিসি। যারা কেবল ম্যানেজমেন্ট, কেসিং অথবা বক্সের ঝামেলা চাচ্ছেন না, একবারেই একটা পিসি বানাতে চাচ্ছেন বা পিসি কিনতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে অল ইন ওয়ান পিসি। একসাথেই মনিটর, পিসি সম্পূর্ণ সেটআপ থাকবে। আর এখানে আমরা যেই পিসিটি রেখেছি এটি অল ইন ওয়ান পিসি থাকবে, একের ভিতরে আপনি কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন। লেনোভো ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো রয়েছে, লেনোভো থিঙ্কপ্যাড, লেনোভোর যে মনিটরগুলো রয়েছে, লেনোভোর ব্র্যান্ড পিসি, মিনি পিসি, এ ধরনের প্রোডাক্টগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করার জন্য বা বিজনেস এবং প্রোডাক্টিভিটি কাজগুলো করার জন্য তৈরি হয়ে থাকে। এই কারণে কিন্তু আমরা লেনোভো সিরিজের যে থিঙ্কপ্যাডের যে ল্যাপটপগুলো রয়েছে আমরা কই মাছের প্রাণ বলে থাকি, কারণ এগুলো কিন্তু লং টাইমের জন্য ব্যবহার করা যায়। একটা ইউজ ল্যাপটপ কিনেও কিন্তু 2 থেকে 5 বছর বা 3 থেকে 5 বছর পর্যন্ত ব্যবহার করা যায়। তো যারা চাচ্ছেন যে একটা পিসি থাকবে এবং আপনার ডেস্কটপে সুন্দরভাবে সাজিয়ে রাখবেন, কেবল ম্যানেজমেন্টের কোনো ঝামেলা থাকবে না, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে অল ইন ওয়ান পিসি। আর আজকে আমরা যে পিসিটি নিয়ে কথা বলছি এটি কিন্তু লেনোভোর থিঙ্ক সেন্টারের একটা পিসি থাকবে, সম্পূর্ণ অল ইন ওয়ান পিসি। আমরা যদি এই পিসির কনফিগারেশনের কথা বলি, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পিসিতে Core i5 6 জেনারেশনের কনফিগারেশন পেয়ে যাবেন। আমি যদি এখান থেকে একটু কনফিগারেশন দেখার চেষ্টা করি, এখানে কিন্তু আমরা দিস পিসিতে গিয়ে প্রপার্টিসে গেলে কিন্তু আমরা এখান থেকে কনফিগারেশনটা দেখতে পারবো। এখানে কিন্তু Core i5 6 generation দেওয়া আছে প্রসেসর হিসেবে। আপনারা যদি প্রসেসর কাস্টমাইজ করতে চান, চাইলে কাস্টমাইজ করার সুযোগ থাকবে। আপনি চাইলে কিন্তু পরবর্তীতে Core i7 6 gen পর্যন্ত আপডেট করতে পারবেন। এখানে Core i5 6 জেনারেশনের প্রসেসর দেওয়া আছে, 8 GB RAM দেওয়া আছে, 128 জিবি স্টোরেজ রয়েছে যেটা কিন্তু SSD। এর পাশাপাশি কিন্তু 500 জিবি একটা হার্ড ডিস্কও অ্যাড থাকবে। আর এখানে আমরা যদি একটু ডিসপ্লেটা দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ডিসপ্লে থাকবে। লেনোভো থিঙ্ক সিরিজের একটা অল ইন ওয়ান পিসি থাকবে। এবং এর পাশাপাশি আমরা যদি একটু কালার কোয়ালিটিটা দেখার চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন আমরা যদি ফুল স্ক্রিনটা দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন একদম ফুল স্ক্রিন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা কিন্তু এই পিসিতে কিন্তু আপনারা অবশ্যই বিল্ট ইন স্পিকার পাবেন। আশা করি আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন। তারপর আমি যদি আরো একটু সাউন্ড শোনানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখতে পারবেন। এখান থেকে আমি যদি একটু শোনানোর চেষ্টা করি, আপনারা কিন্তু বিল্ট ইন সাউন্ড পেয়ে যাচ্ছেন। এরপরে কিন্তু আপনারা অবশ্যই বিল্ট ইন ওয়াইফাই পাবেন। আপনারা জানেন যে ল্যাপটপ বা অল ইন ওয়ান যে পিসিগুলো থাকে, এগুলোতে কিন্তু আপনাকে আলাদা কোনো ল্যান্ড কেবল ব্যবহার করার ঝামেলা প্রয়োজন পড়ে না, কারণ বিল্ট ইন ওয়াইফাই রয়েছে বা আলাদা কোনো রিসিভার লাগানোর প্রয়োজন নাই। তারপরেও কিন্তু তারা ল্যান্ড পোর্ট ব্যবহার করেছেন। এখানে কিন্তু আপনারা এই পিসিতে কিন্তু আপনারা ল্যান্ড পোর্টও পেয়ে যাবেন। ল্যান্ড পোর্টের মাধ্যমে আপনারা যদি সরাসরি কানেক্ট দিতে চান, চাইলে কিন্তু ল্যান্ড পোর্ট দিয়ে কানেক্ট দিতে পারবেন। আমরা যদি একটু পোর্টসগুলো দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আপনারা পিছনে 4টা USB port পাবেন, ডিসপ্লে পোর্ট পাবেন। আপনারা যদি পরবর্তীতে আরও একটা মনিটর কানেক্ট করতে চান, যে আপনারা এই অল ইন ওয়ান পিসির সাথে ডুয়াল মনিটর কানেক্ট করবেন, চাইলে কিন্তু ডুয়াল মনিটর কানেক্ট করতে পারবেন, সেই অপশন কিন্তু রয়েছে। এবং সাইডের যে অপশনগুলো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, সাইডেও কিন্তু আপনারা দুইটা USB port পাবেন। এর পাশাপাশি আপনারা কিন্তু অডিও আউটপুট বা সরাসরি হেডফোন বা স্পিকার কানেক্ট করতে পারবেন, সেই অপশনও কিন্তু এই পিসিতে বা অল ইন ওয়ান পিসিতে আপনারা পাচ্ছেন, চাইলে হেডফোন কানেক্ট করতে পারবেন। আমরা যদি অপর সাইড দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা কিন্তু অপর সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাওয়ার সুইচ রয়েছে, ডিসপ্লের আলো কমানো বা ব্রাইটনেস বাড়ানো কমানোর অপশনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা কিন্তু অল ইন ওয়ান পিসিটাকে একটা বেস্ট পিসি বলতে পারি। এবং ফুল স্ক্রিন আপনারা যদি দেখতে চান, যে দেখতে পারবেন একদম ফুল স্ক্রিন থাকবে, কালার রেজলিউশনও কিন্তু একদমই অ্যাকুরেট কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, বিল্ট ইন স্পিকার রয়েছে। তো এই অল ইন ওয়ান পিসিটি নিলে আপনারা কিন্তু গ্রাফিক ডিজাইনের যারা আছেন গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন, অফিস আদালতের যে কাজগুলো রয়েছে এ ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। যারা গেমিং খেলতে যাচ্ছেন তারা কিন্তু গেমিংও করতে পারবেন। তো যারা এই পিসিটি আমাদের কাছ থেকে পারচেস করতে চান তারা অবশ্যই মাত্র 20,500 টাকায় এই অল ইন ওয়ান পিসিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এর সাথে কিন্তু আপনারা একটা গেমিং কিবোর্ড মাউসের কম্বো প্যাক আমাদের কাছ থেকে একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ RGB lighting gaming combo pack আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি এবং এই প্যাকেজটা কিন্তু আপনারা মাত্র 20,500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এই প্যাকেজটি যারা পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের fusion tech ভিজিট করতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।